একটু বের হলাম বাসা থেকে কাতার শহরটা একটু ঘুরতে, এই জন্য চিন্তা করলাম একটা ভিডিও বানাই। আমার কিছু ভাই আছে কাতার আসার জন্য আগ্রহী বা কাতার দেশটা দেখার জন্য আগ্রহী, এই জন্য চিন্তা করলাম একটু কাতার শহরটা ঘুরে দেখাই। তো এই দেখতে থাকেন, এই যে রাস্তার পাশে দিয়ে হাঁটতেছি। কাতারটা সেম সেম সৌদির মতোই, কিন্তু চলাফেরা সৌদির মতন না, শহরটা দেখতে সৌদির মতন। এই আর যে একটা মুরগির দোকান আছে এখানে, মুরগি, কোয়েল পাখি যাবতীয় সবগুলো রাখে। যে গরুর মাংস দোকান, যত সম্ভব ইন্ডিয়ান হতে পারে। যাক, দেখতে থাকেন কাতার শহর। আমি একটু লুলু মার্কেটের সামনে যাব, এই জন্যই বাইর হওয়ার উদ্দেশ্য। হ্যাঁ, আর এক সাদিক এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, এই জন্যে যাইতেছি। ফিরোজ আব্দুল আজিজ, এই যে ফিরোজ আব্দুল আজিজ ইশারা, এখানেই আমি আছি। দেশের বলতে পরিবেশটাই ভালো লাগে। এই আর সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার পেজটা সবাই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক করতে বলবেন না। অবশেষে আমি লুলু মার্কেটে চলে আসছি। এখন লুলু মার্কেটের সামনে আসছে এই যে একটা ইশারা, কিন্তু আমাদের দেশ হলে গাড়ি এদিকে থেকে ওইদিকে, ওইদিকে থেকে ওইদিকে চলে, কিন্তু এই যে এই জায়গায় ইশারাতে সিগন্যাল করে দিলে আর গাড়ি চালানোর কোনো ক্ষমতা নাই কারো। এই আর এই যে আমি লুলু মার্কেট চলে আসছি, লুলু মার্কেটের সামনে আছি। তো সবাই দোয়া করবেন। এই আর আজকে আমার গন্তব্য এখান থেকে এখান পর্যন্ত আজকে আমার গন্তব্য। বিশাল এক মার্কেট, এই যে বিশাল এক লুলু মার্কেট, বিশাল মার্কেট। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি করে। এই বলে আজকের ভিডিও এইখানে শেষ। আসসালামু আলাইকুম।